নমস্কার বন্ধুরা, Swati Mandal-এর daily vlog ভিডিওর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি ভালো আছি, আশা করি আপনারাও সকলে ভালো আছেন। সন্ধ্যাবেলা গিয়েছিলাম চিকেন আনতে, অহনা ঘরে টিউশন পড়ছিল, আমি বললাম বাজারটা করে নিয়ে আসি। তো আসার পথে ভাবলাম সন্ধ্যাবেলায় অহনা কি খাবে, তার জন্য আবার ফুচকাও নিয়ে আসলাম। আমাদের এখানে দশ টাকায় পাঁচটা, কুড়ি টাকায় দশটা ফুচকা হয়। তো আমি কুড়ি টাকায় দশ পিস নিয়ে এসেছি, ওটাই ওর পক্ষে অনেকটা, ওটাই যদি খেয়ে নিতে পারে তাহলে অনেকটাই। আবার রাত্রে তো আবার একটু চিকেন রান্না করবো, ও চিকেন দিয়ে একবারে ভাত খাবে। আমি ওকে ফুচকাগুলো রেডি করে দিলাম না, আমি বললাম তুমি নিজে তৈরি করে খাও, মানে আলু পুর ভরো ফুচকার মধ্যে ভেঙে জলে ডুবিয়ে খাও। সেটা আমি পাশে দাঁড়িয়ে দেখছি যে ও কিভাবে কি খায়। শিখতেও তো হবে বলুন, একটু একটু করে না ছাড়লে হবে না, ক্লাস ফাইভে উঠেছে বলে কথা। এরপর তো আমাকে হেন কাজে টুকটাক কাজে বাইরে যেতে হবে দরকারি কাজগুলোতে, তো ওকে সেই মুহূর্তটা ঘরের মধ্যে থাকতে হবে, শিখতে হবে। যদি কিছু খায় খিদে পায় তাহলে তো খেতে হবে, তাহলে আমি যদি বলে যাই খাবারটা এখানে আছে, ওকে তো নিয়ে খেতেও শিখতে হবে। সেই জন্য আমি পাশে দাঁড়িয়ে দেখছি যে ও কিভাবে কি খায়। এখন আমি বাজারে কি আনলাম একটু দেখাই। বাজারে তো অবশ্যই সন্ধ্যার দিকে বাজার গেলে তো চিকেন তো অবশ্যই থাকবে, টমেটো, কাঁচা লঙ্কা আর একটা টমেটো কেচাপের প্যাকেট। আর আলুটাও ফুরিয়ে গেছিলো, অল্প করে আলুও নিয়ে নিয়েছি। চিকেনটা অনেকটা পরিমাণেই আমাদের যখন বাড়িতে আসে পরিমাণে বেশিই আসে, কারণ অর্ধেক করে করা হয়, মানে প্রয়োজন মতো নেওয়া হয়, বাকিটা আবার তুলে রেখে দেওয়া হয়, সময় বিশেষে সেটা করে নেওয়া হয়। সর্দিটা যেহেতু একবার লেগে গেছে না, এ সহজে ছাড়বে না, কাশি প্রচুর পরিমাণে হচ্ছে। ভয়েস ওভার দিচ্ছি বন্ধুরা, যখন তখন কথা বলার মাঝে কিন্তু কাশি চলে আসছে, নিজেকে কন্ট্রোল করে রেখেছি তবুও কাশি চলে আসছে। যদি কথা বলার মাঝে কাশি চলে আসে কিছু মনে করবেন না প্লিজ। আর এদিকে চিকেনটা যেহেতু একসঙ্গেই ছিল ওই টমেটো কাঁচা লঙ্কার সঙ্গে, তাহলে তো পুরো ব্যাগটাও ধুতে হবে আর এগুলো সব ধুতে হবে। আর কাঁচা লঙ্কার বোটাগুলো আমি ছাড়িয়ে রাখি সুন্দর করে ধুয়ে, ছাড়িয়ে রাখলে কি হয় যখন যেটা দরকার একটু করে নিতে পারি। আমাদের বাড়িতে বেশিরভাগ সময় চিকেনটাই হয়, কারণ মাছ বড় রুই কাতলা ছাড়া অহনা খেতে পারে না কাটা ছাড়িয়ে, তাই সেই জন্য বেশিরভাগ সময় চিকেনটাই আমাদের বাড়িতে রান্না হয়। অহনা ভালোবেসে খেয়ে নেয় বলে কোনো সমস্যা হয় না, সেই জন্য চিকেনটা ওর বাবা বেশিরভাগ সময় বেশি করে নিয়ে চলে আসে। ওর চিকেনটা ফ্রিজে সবসময় রাখা থাকে, ওটা যখন খুশি একটু বানিয়ে দিলেই ও টিফিনেও নিয়ে যায় আর বাড়িতেও খেয়ে নেয়, অসুবিধা হয় না। একদিকে তো হাঁড়িতে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত এখন মাইক্রোওভেনটা আমার গেছে গোলমাল হয়ে চলছে না, তো সেই জন্য আবার রাত্রে নতুন করে ভাতও বসাতে হচ্ছে এখন। আর অহনার বাবা ঘরে নেই, মা আর মেয়ের অল্প একটু চালের ভাতও বসিয়ে দিয়েছি। আর এদিকে মাংসটা হয়ে গেলে ব্যাস গরম গরম, আর কিছু রাত্রে লাগবে না।
দিনের বেলার অল্প রান্না ফ্রিজে রাখা আছে, কিন্তু ভাবছি আর বের করব না, সেগুলো আবার গরম করতে হবে কড়াই ঢেলে ঢেলে, তো সেই জন্য আর বের করব না। আর ভাবছি এই চিকেন দিয়েই খেয়ে নেবো, আর মেয়েও খেয়ে নেবে। একে একে বাটা মশলা, গুঁড়ো মশলাগুলো সব একসঙ্গে দিয়ে দেবো, দিয়ে এরপর নাড়াচাড়া করে যেমন চিকেন যেভাবে রান্না করেন আপনারা সবাই তো জানেন, এ আর নতুন করে কিছু বলার নেই। অতিরিক্ত গরম হওয়ার কারণে সরকারি স্কুল তো ছুটি দিয়ে দিচ্ছে, কিন্তু প্রাইভেট স্কুলগুলি এখনো ছুটি দেয়নি, এদের অফলাইনই চলছে। প্রচন্ড গরম বন্ধুরা, এই গরমে দিয়ে আসা নিয়ে আসা, তার থেকেও বড় কথা অতক্ষণ টাইম মেয়ের স্কুলে থাকা, ঠিক মতো জল খাচ্ছে কিনা, ঠিক মতো টিফিন খাচ্ছে কিনা, বাথরুম ঠিকঠাক যাচ্ছে কিনা, এই সব চিন্তা ঘরের মধ্যে হতেই থাকে। এদিকে চিকেনটা প্রায় শেষের দিকে হতেই চলেছে। আমি একটু ঝোল ঝোল করবো, কারণ অহনা খুব ঝোল পছন্দ করে। আর অহনা সোফায় বসে বসে ওর পড়া হয়ে গেছে, টিউশনি স্যার চলে গেছে, ও এখন সোফায় বসে বসে টিভি দেখছে। আর আমাকে বললো যে এক পিস কষা মাংস দাও, ও খাবে এখন। ব্যাস ও এখন আরাম করে বসে বসে খাচ্ছে, দু পিস মাংস দিয়েছি ও এখন। টিভি তো চলছে অবশ্যই, প্রচুর সিআইডি দেখার নেশা হয়েছে বাচ্চাদের, এত দেখতে নেই, বারবার বোঝাচ্ছে কিন্তু কে কার কথা শোনে, ও সব সময় খালি সিআইডি দেখে। আর এদিকে আমাদের রাতের খাবারও রেডি হয়ে গেছে, মা আর মেয়ে ভাত আর দু পিস করে চিকেন আলু নিয়ে, আর সাথে অবশ্যই পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়ে নি, কারণ গরমে ঝালটাকে একদম পুরো অ্যাভয়েড করেই চলেছি। এই চিকেনে লাল লাল ঝোল হয়েছে দেখে মনে করবেন না যে প্রচুর পরিমাণে ঝাল দিয়েছি, তা কিন্তু নয়, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়েছি বলে কালারটা এসেছে। মেয়েকে দিলাম আর নিজেও নিয়ে বসে পড়বো খেতে এখন। খাওয়া দাওয়া শেষ করে রাতের ডিউটি, চাবি তালা দিতে শুরু করে দিয়েছি, কারণ এই কাজটি আমার বড়বাবু করে, ও বাড়িতে নেই তো অগত্যার গতি আমাকেই করতে হবে। চাবি তালা দিয়ে এখন যাব রাতের ঘুম ঘুমাতে।
গুড মর্নিং বন্ধুরা, আজ রবিবার, আবারও আজকে একটা রবিবার পেয়ে গেলাম। রবিবার মানেই আপনাদেরকে আমি বলেছি যে আজকে সব কিছু লেটে চলবে। এখন প্রায় আটটা চল্লিশ বাজছে, প্রায় না দেখুন আটটা চল্লিশ বাজে। এই সবে উঠলাম, পুরো ঘরের অবস্থা খুব খারাপ। অহনা এখনো ওঠেনি, আর অহনার বাবা বাড়িতে নেই বলেই আজকে এত লেট করে উঠলাম, না হলে ভয়ে সকাল সকাল উঠে পড়ি জানেন তো, খুব রেগে যায়। বা সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে উঠতে হয়, ওটা মেরে কেটে সাড়ে ছটায় সাতটায় নিয়ে যায়, কিন্তু ওর বেশি করা যাবে না, মেয়েকে উঠিয়ে পড়তে বসাতে হয়, কিন্তু ও নেই বলেই আজকে সুযোগটা নিলাম। ঘরের অবস্থা দেখুন, রান্নাঘরের কি অবস্থা, পুরো সিঙ্কে বাসন হয়ে আছে। কালকে রাত্রে যে অবস্থাতেই ছেড়ে শুধু চলে গেছি ঠিক সেরকমই হয়ে আছে। যে রাতে চিকেন করেছিলাম এটা ঢোকানো হয়নি, মানে প্রচন্ড গরম ছিল বলে আমি ঢোকাইনি। ওই অবস্থাতে তো ফ্রিজে ঢোকানো উচিত নয়। আর হাঁড়িতে অল্প একটু ভাতও আছে দেখুন, ভাবছি ভাত আর চিকেন একটু সকালেই খেয়ে নেব মায়ে বেটি, তারপরে আবার দুপুরে বেলা করে কিছু অল্প কিছু রান্না করব। আর আপনাদেরকে আমি বলেছিলাম যে আমার একটা বারো বছর আগের একটা শখ ছিল রাধাকৃষ্ণের ছবি। এই যে দেখুন, ওই ছবিটা আমি আমার ডাইনিং এ সুন্দর করে সাজিয়ে রেখেছি। এইটা আমার বারো বছর আগের ইচ্ছা ছিল, এই শখটা এখন আমার পূর্ণ হলো। তো যাই হোক, ঘরের অবস্থা, সোফাও এদিকে লবডঙ্কা হয়ে আছে। আর একটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, এটি হচ্ছে চানাচুর। এই চানাচুর কিন্তু আমাদের মতো নয়, এই চানাচুরটির একটি বিশেষত্ব আছে। এই চানাচুরটি বন্ধুরা কোথা থেকে এসেছে জানেন? এটি হচ্ছে বাংলাদেশ থেকে এসেছে। আমার খুব ভালো লাগে। আমার পাশেই একজন প্রতিবেশী দিদি আছেন, উনি ভালোবেসে আমাদের পাড়ার সকলকেই দিয়ে গেছেন অল্প অল্প করে। উনি বাংলাদেশ গিয়েছিলেন, ওনার জন্মভূমি, তো ওখান থেকে চানাচুর এনেছেন। আমি খেয়ে দেখলাম বন্ধুরা, সত্যি বলছি, আমাদের দেশে যেরকম চানাচুর হয় না সেরকম কিন্তু না, এগুলো বেশ মুচমুচে এবং খুব সফট, ভেতরটা খুব সফট, চিড়ে দেয়া আছে বলে এটা মনে হচ্ছে। যাই হোক, খুব ভালো খেতে। আমাদের এগুলো কিন্তু এরকম না। আর ঝালটা খুব বেশি পরিমাণে আছে তা না, হালকা ঝাল। আমার খুব ভালো লেগেছে। ওই দিদিটিকে অসংখ্য ধন্যবাদ। আমার খুব ভালো লাগে, বিশেষ করে বাংলাদেশ থেকে এসেছে বলে বাংলাদেশের জিনিস আমার খুব ভালো লাগে, কারণ বাংলাদেশের ভিডিও আমি প্রচুর দেখি, ওনাদের রান্নার ভিডিও আমি প্রচুর দেখি, খুব ভালো লাগে।
ব্যাস, প্রায় এতটার মতো দিয়েছিল, শেষ হয়ে গেছে, কারণ ঘুরতে ফিরতে অহনাও খাচ্ছে, আমিও খাচ্ছি, আর একটু আছে, মনে হচ্ছে ওটা আজকেই শেষ হয়ে যাবে। এটা বাংলাদেশের জিনিস বন্ধুরা, তাই যত্ন সহকারে রেখেছি, আর অল্প অল্প করে খাচ্ছি। আর এখনো অহনা পড়ে পড়ে ঘুমাচ্ছে, ও ওঠে না, বলেই দিয়েছে রবিবার আমি উঠবো না, ঘুমাচ্ছে এখন। আর এদিকে ঠাকুর ঘরের অবস্থাও খুব খারাপ, আর জানলাটায় রোদ দেখুন দেখিনি। আমি এই পর্দাটা খুলে দিয়েছিলাম, দুটো করে পর্দা থাকে তো, একটা খুলে দিয়েছিলাম যে এদিকে ঠাকুরের কাছে থাকে, এদিকে ঠাকুরের শয়ন দেওয়া আছে, এখনো তোলা হয়নি, সবে উঠলাম আমি জামা টামা ছেড়ে নিয়ে তারপরে মশারি তুলবো। তো একটা পর্দা খুলে দিয়েছি আর একটা লাগানো আছে, আর দুটো লাগালে কি হয়, এক এই পর্দাটা এই ঠাকুরের গায়ে হাওয়া দিলে না ঝাড় লাগে, সেই জন্য আমি একটা সরিয়ে দিয়েছি। কিন্তু এখন অসুবিধা হচ্ছে লাগানো নেই, আর আমি পারবো না, বড়বাবু নেই, তো এই জানলার রোদটা পুরোটা কভার করা যাচ্ছে না। কি রোদের জোর, দাঁড়ান বাইরেটা একটু দেখায়। বাবারে খুব রোদের জোর, এখানে বেশিক্ষণ না থাকাই ভালো। আর এই ঘরটাতে এসি চলে না বলে, এই ঘরে এসি চলে না বলে এই ঘরটা খুব গরম। আর এদিকে আমাদের বেডরুমটা এসি চলে বলে এই রুমটা ঠান্ডা। আর একটা কাজ বন্ধুরা আমি দেখাতে ভুলে গেলাম, আর একটা কাজ আমি দেখাই, আমি এই মাত্র লক্ষ্য করলাম অহনার আর একটি কাজ দেখুন, মানে এ যে কখন এই কাজগুলো অহনা করে আমি নিজেও জানি না। আমি যখন ঘর গোছাই, মানে ওর পড়ার জিনিসপত্র যখন গোছাই না, তখন আমি দেখতে পাই। এই মাত্র লক্ষ্য করলাম দেখুন, আমি খুব পরিষ্কার করে যত্ন করে রাখি, তবুও ওর স্টাডি টেবিলটার অবস্থা দেখুন একবার দেখুন। মানে এগুলো আমি কিছুক্ষণের মতো পরিষ্কার করব, আবার কিছুক্ষণ পরে দেখবো আবার সব এলোমেলো হয়ে আছে। এই যে আমি কেশ কিং শ্যাম্পুটা আর তেলটা দুটো ইউজ করি, এরকমই তো ডাব্বা। তো এই ডাব্বাটা আমি কোথা থেকে ও জোগাড় করলো আমি জানি না, একটা বাথরুমে ছিল, শ্যাম্পু ছিল এটা। তো সেটাকেও দেখুন কিভাবে নকশা করে দিয়েছে। আর অল্প ছিল, মানে ও বাকিটা ইউজ করে নিয়েছে, আমি দুদিন ধরে আমার খেয়াল নেই, ভুলে গেছি। দেখুন কিভাবে কি নিয়ে এসেছে, ওই বাকি শ্যাম্পুটা নিজে ইউজ করেছে না ফেলে দিয়েছে জানি না। যাই হোক, এই যে দেখুন কেমন লাল আর হলুদ কালার নিয়ে কি সুন্দর নকশা করে ও নিজের জায়গায় রেখে দিয়েছে। এটা আমি এইমাত্র দেখলাম। যে কোনো জিনিস যদি ও পেয়েছে, সেই যে ডাব্বাগুলো হয় ইউজ এন্ড থ্রো যে, সেগুলোকে ও কেটে ও মানে কিভাবে কাজে লাগাবে দেখুন। এই যে যে কোনো ডাব্বাকে ও কেটে কুটে ওর কাজে লাগানো হচ্ছে কাজ। এই যে প্যাকেট বানিয়ে দিয়েছে খাম।
কোনো কিছু তোর মন ভরে না এখন, এর হচ্ছে ওই কাজ। এরকম কত জিনিস বানায়, মানে দুপুরবেলায় ওর হচ্ছে এগুলি হচ্ছে কাজের জিনিস, ও এইভাবেই সময়টা কাটায়। গরমের দিনে সকালে এক গ্লাস করে ছাতু ছাড়া তো কিছু ভাবতেই পারি না, আমরা তিনজনই এক গ্লাস করে ছাতু খাই, আর তারপরে যা খাবার খায়। সকালে এক গ্লাস করে ছাতু থাকে। তো মেয়ে এখনো ওঠেনি, আমার আর মেয়ের একটু রেডি করে রাখি, তারপরে ঘরের সব কাজ গোছাবো। এই দেখুন বন্ধুরা আর একটা জিনিস, এই যে ছাতুর ডাব্বাটাতে, সেটাতেও দেখুন ঢাকনাটাতে ও এই ডাব্বাটা এইখানটাতে থাকে, এই ডাইনিং এর বেসিনের পাশে থাকে, এই ডাব্বাটাও কি সুন্দর করে নকশা করে রেখে দিয়েছে। মানে ও যেটা পাবে সেটার আসল জিনিসটা যে দেখতে লাগে সেই জিনিসটা নেই, ও নিজের মতো করে সাজিয়ে নেয়। এখন ছাতুটা গুলে রাখবো, তারপরে ঘরের সব কাজগুলো করব। আচ্ছা বন্ধুরা, এই ব্লগটা আমি আজকে এখানেই রাখি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই।